পুলিশের ধর্ম আছে? পুলিশ যদি থাকে কিছু মনে করবেন না। হ্যাঁ, এ দিদি আমার আছে একটু পুলিশের ডিপার্টমেন্টে, কিছু মনে করবেন না।
হা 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 গো।
একবার সত্য কথা বলছি, কোনো মামলা থাকবে না, কোনো কেস থাকবে না, কোনো ভুল থাকবে না। এই সিগারেট খাওয়ার জন্য 150 টাকা করে নেবে।
হ্যাঁ ঠিক।
এটা সত্যি কথা বলবো বাবা দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবে নেবে নেবে।
এই দেখুন আমার গাড়ি দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করুন ড্রাইভারকে। এ কান্দিতে, একবার সত্যি কথা বলছি, কান্দিতে 2 দিন 3 দিন হয়েছে। সিসিটিভি ক্যামেরা একদম লাগানো আছে বাস স্ট্যান্ডে, দেখবেন কান্দিতে চার মাথাতে সামনেই। আমাদেরকে আমরা চলে আসছি এই মাখাল তোরে গান করতে সালারের কাছে। তা এবার আমাদেরকে ড্রাইভার সামনে আছে, ড্রাইভার সামনে আছে, আর এইভাবে দাঁড়াতে বলেছে, দাঁড়িয়ে গেছে। পুলিশ যখন বলেছে, তারপর আবার বলছে হাতে করে, মুখে বলবে না বাবুরা, আবার মানে চলে এসো। এ ড্রাইভার চলে গিয়েছে, যাই তুমি চলে এলে কেন? তাহলে কি বলতে হয়, ওইখানে দাঁড় করাও। বাস স্ট্যান্ড পেরিয়ে গিয়ে একটু দাঁড়িয়ে গেল যে তোমরা এসো। আবার আমার এই দাদা ভাই আর ড্রাইভার আবার গেল। আমরা গাড়ির মধ্যে বসে আছি, আমি বসে আছি, আমরা এই তিনজন বসে আছি।
হ্যাঁ গো।
ফিরে আসেই না, আসেই না। হ্যাঁ, তা আমরা মনে মনে চিন্তা করছি আমরা যদি যাই না জানি আরও কিছু হয়ে যাবে, তা আমরা আর গেলাম না। এরা যখন ফিরে এলো মোটামুটি 20 মিনিট পর, জিজ্ঞাসা করলাম কি ব্যাপার হলো? বলছে কিচ্ছু ভুল নাই, কিচ্ছু নাই, ক্যামেরা যেখানে আছে ক্যামেরা বাইরে নিয়ে চলে এলে। বলছে ওই তো দোকান দেখিয়ে দিল, 150 টাকা একটা সিগারেট নিয়ে আয়।
হা হা হা।
সিগারেট আবার নাম করে দিচ্ছে, নেভি গার্ড নাকি, নেভি গার্ড নাম করে দিচ্ছে, ওই 50 টাকা বলা সিগারেটও হবে না। দেই কাকাকে আমি জিজ্ঞাসা করছি তাহলে দোষটা কি? বলছে ওদের দোষ টোষ কিছু নেই রে, ওই সিগারেট খাবার ধান্দা। দোকানে নাম করে দিচ্ছে আবার। এ দোকানে যখন এই দাদারা কাকা কিনতে গিয়েছে, পারলে জিজ্ঞাসা করে নেন, তখন বসে আছে। তা দোকানদার বলেছে ওই সিগারেট তো আর যে সে মানুষ খেতে পারে না, 150 টাকা দাম, শুধুমাত্র পুলিশদের জন্যই আনা হয়। ওই যাকে পারবে তাকেই ধরবে, আনকমন নাম্বার দেখলে আর তোমার বলে যাও ওই সিগারেট নিয়ে এসো নেবে। আরে এই তো ধর্ম, ধর্ম আছে কোথায়? আমি চোখে আঙুল দিয়ে দেখাবো, আরে তুমি কি দেখাবে, আমি দেখিয়ে দিয়ে চলে যাবো। অতএব আগে চলো বলো, এই তো দেখালাম তোমাকে বাস্তবে, এবারে যাবো তোমাকে শাস্ত্রে। আগে পাঁচালিটা গেয়ে নি, তারপর কি হয় তাই দেখো। তাই একটা পুঁটি মাছে গিলবে জাহাজ, ভেকে খায় না নাগে, ছালে ছাড়িয়ে রস
নাগেনি। বেশ বেশ।
গোল্লা খাবে।
আরে
এই রসগোল্লা প্রথম তৈরি করেছিল নবীনচন্দ্র ময়রা 1757 খ্রিস্টাব্দে কলকাতার বাগবাজারে। তখন কিন্তু সবাই জানতো না রসগোল্লা কেমন করে খেতে হয়। এ কলার যেমন খোসা ছাড়ায় সেইভাবে রসগোল্লা খেতে যাচ্ছে, আর কোনো দাম থাকবে না, রস থাকবে। তাই পুঁটি মাছ আর জাহাজে চলে যাচ্ছে। জলের তলা থেকে পুঁটি মাছ মনে মনে চিন্তা করছে জাহাজকে আমি গিলে খেয়ে নেব। আরে তাই কি হয়?
পুঁটি মাছের জান কতটুকু? পুঁটি মাছের যখন আঁশটা ছাড়ানো হয়, কি গো মায়েরা ভুল বলছি নাকি? ধুলো নেওয়া হয়, নাহলে ছাই নেওয়া হয়, না এই পিঠটা একবার দোদলে দিয়ে আর এক পিঠ দোদলে দেওয়া হয়, নে বুড়ো আঙুলটা নে পুটুস করে টিপে দেয়, আর তার ভুট্টি তখন বেরিয়ে যায়। আর সেই পুঁটি মাছ বলছে আমি জাহাজকে গিলে খাবো, তাই কি হয়? তোর নিজের ভুট্টি বেরিয়ে বসে আছে, আর তো জাহাজ গিলবি কি করে?
আহা
ছাড়ে ছাড়িয়ে রস গোল্লা খাবে, ফুটো শামুকে হবে কি শঙ্খের ধ্বনি।
বেশ বেশ হাই গো হবে কি করে তো নিগো হবে কি করে তো নি নাগ নাগিনী হাই গো নাগ নাগিনী হাই গো নাগ নাগিনী হাই গো নাগ নাগিনী ওকে নাগিনী হাই গো নাগ নাগিনী নাগ নাগিনী হাই গো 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 নাগ নাগিনী। হারি বাবা বাবা বাবা
মদের গুণ দেখ
আহা গো
কি কাকা। আচ্ছা দুধের বল বেশি নাকি মদের বল বেশি? হ্যাঁ, দুধ খান 4 দিন খান, দেখবেন বদ হজম শুরু হয়ে যাবে, পেটের গন্ডগোল শুরু হবে।
আগো
সকালে একটা করে র্যানট্যাক নইলে জিনটা খেতে হবে। আর যদি বদ হজম হয়, গ্যাস্ট্রিক আলসার হয়, বেশি নয় সামান্য এক পাত্র আমার মাল মেরে নিন, খোঁড়ার তখন পা হয়ে যাবে,
আগো
খোঁড়ার তখন পা হয়ে যাবে, বোবার তখন কথা ফুটবে, অন্ধ তখন দৃষ্টি ফিরে পাবে।
হ্যাঁ
আচ্ছা দুধের দোকান বেশি চলে না মদের দোকান বেশি চলে? হ্যাঁ, আমার লক্ষণটাই তুমি জানো না। আমার লক্ষণ কি? তঞ্চুক তস্কর বৃত্তি। আমি আগেই বলেছি আমি অধার্মিক, আমার মুখেও কিন্তু কোনো হরি কথা পাবেন না। তঞ্চুক তস্কর বৃত্তি, প্রতিজ্ঞা ভাঙ ভক্ষণে, নিত্যং বেশ্যালয়ে বাসং বোতলং সদা ভরসা।
বাবা বাবা
বোঝা গেল আমার লক্ষণ? আরে হব কেমন আমি?
আহা
আমি এইরকমই তো হব নাকি বলছেন? হ্যাঁ
নাগিনী I go নাগে নাগিনী I go নাগে নাগিনী I go নাগে নাগিনী I go নাগিনী I go নাগে নাগিনী I go নাগে নাগিনী। গান তো শুনছেন গো, প্রথমে ভাবখানা দেখুন, বলে হারি পুঁটি মাছ ভেঙে না না নাগিনী বলে হারি বলে হারি বলে হা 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 ঘুরে দেখুন গো, দেখুন দেখুন, হা হা বেশ বেশ বেশ, ঘুরে গো ঘুরে ঘুরে, হা
আচ্ছা, রসগোল্লা দোকানে বেশি ভিড় নাকি চপের দোকানে বেশি ভিড়? হ্যাঁ, এখানে মনে করো কবি হচ্ছে, যদি এখানে পঞ্চরস হতো অধীর মোড়লের লোকে জায়গা দেওয়া যেত, আরে রাস্তা পর্যন্ত লাইনে চলে যেত। ভালো কথা শোনার মানুষ নাই, মন্দ কথা শোনার মানুষ বেশি আছে নাকি বলছে? আহা,
বলে হারি বেশ বেশ বেশ, পাপ পাপ দেখুন গো, খুব লক্ষ্য করে দেখুন, হা হা বল বিয়ারিং ফিট করা আছে গো, যেখানটা নড়াবে সেইখানটা নড়বে দেখুন। নাগিনী নাগিনী নাগে নাগিনী নাগিনী I go নাগে নাগিনী I go নাগে নাগিনী I go নাগে নাগিনী।
ওরে ব্যাংকি পাবে পদ্মের মধু, ওরে পাতাই বসে তাকাই শুধু।
কি পাবে পাতের বেদে পাতায় বসে তাকাই শুধু।
এই যে মেলা হচ্ছে, যদি 10 টাকা কোনো জিনিসের দাম হয়, বলে 50 টাকা দাম, যারা গিয়েছেন তারা জানবেন। 50 টাকা মালের দাম হলে বলে 150 টাকা দাম। ওরে কিছু লাভ নাই মা, 1 টাকাও লাভ নাই। হ্যাঁ, তুমি বলে 50 টাকায় দিলাম, আমি 40 টাকায় কিনে নিয়েছি, 10 টাকা লাভ করতে দেবে না? সব জায়গায় অধর্ম, যাবে কোথায় তুমি? আরে প্রত্যেকটা জায়গায় রয়েছে অধর্ম।
আগো
ওরে ব্যাংকি পাবে পদ্মের মধু, ওরে পাতাই বসি তাকাই শুধু।
কি পাবে পাতের মেদি পাতায় বসে তাকাই শুধু।
ওরে থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
এ থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
আর দাঁড়িয়ে থাকলে সাধু হওয়া যায় নাকি? হ্যাঁ, এখনকার যা দিনকাল, হ্যাঁ, একটা যদি বাবাজি হয় তিনটে হবে তারা মাতাজি, একটা ডানে মাতাজি, একটা বামে মাতাজি, একটা সামনে মাতাজি, একটা পিছনে মাতাজি, আবার মাতাজির সঙ্গে সঙ্গে দেখবো পেঁয়াজিও হয়ে গিয়েছে। আশ্রমে ছেলে কেন কাঁদছে? ধরে যদি রেখেছো, হ্যাঁ, যে রাম ছাগল তারও আছে দাড়ি, আর যে রবীন্দ্রনাথ ঠাকুর তারও আছে দাড়ি, দুটো কি এক হবে?
হ্যাঁ গো,
ওরে থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
থাকলে দাঁড়ি হয় না সাধু,
ওরে থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
থাকলে দাঁড়ি হয় না সাধু।
তুমি ভেবে দেখো কথাটি,
তুমি ভেবে দেখো কথাটি গো, ভেবে দেখো কথাটি, নাগে নাগিনী I go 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 নাগে নাগিনী।
যা হয় না তা হবে না,
হয় না তো হবে না,
যেটা হয় না তা হবে না।
হয় না তো হবে না,
আমি বলি কথা ষোলো আনা।
হয় না তা হবে না, হবে না।
এবারে বলিতে বলিতে কথা,
হে বলিতে বলিতে
এবারে বলিতে বলিতে কথা, দেখি আমায় বলে যায়,
হাই বাবা বাবা
আপনাদের দরবারে কানে শুনতে পাই, বলে বলে বলো অধর্ম আমার জানিতে বাসনা। আজ চারি যুগের রাজা গো এসেছে 16 আনা। হ হ রা ক বলে গেল, হ হ রা ক, দেখো জ হয়ে গেল, কত গো কিবা গো পরিণতি হয়েছিল ভালো।
হারি বেশ
শোনো দাদা,
ও দাদা
যাই দাদা গো, আমি তোমায় বলে যাই, দেখো চারি যুগের রাজাই আমার এসেছে তথাই। হ হ সত্য যুগে কে হলো? হিরণ্যকশিপু। আরে হিরণ্যাক্ষ হলো রা আর কয় গো তোমায় জানায় ভালো, রাতে রাবণ হয়ে যায়, তাহার ভাই কত কুম্ভকর্ণ হলো।
বাবুল হারি হারি বেশ
আমি সত্য কথা তোমার কাছে জানাই হবে কল।
বাবা
এবারে দ্বাপর যুগের মধ্যে কথা তোমায় বলি ভালো, শুনে চলো দাদাই আমার তুমি কথাগুলো।
বাবা বাবা বাবা।
বলে গেল কি দুর্যোধন হয় দ্বাপর যুগের রাজা এগো হইয়াছিল তাই, এবার ক হলো তাই যেদিন হলো কলি মহারাজ, আজ কলিঙ্গ গো হয় এগো তোমারে জানাই। তাদের পরিণতি কি হয়েছিল দেখুন, মানুষ যে বর্ণের হবে হোক না কেন, যেমন প্রবৃত্তির হবে হোক না কেন, যেমন বৃত্তি হবে হোক না কেন, মানুষের কর্তব্য কি, মানুষের শেষ কি? মানুষের শেষ হচ্ছে মৃত্যু। কেউ হরিভজন করলেও তার মৃত্যু হবে, আর যে মদ খেলেও তারও মৃত্যু হবে নাকি? তাহলে হরিভজন করে লাভ কি? হরিভজন বাড়ি মিটা। হরিভজন করতে গেলে ছাঁচের জলকে মর কোথাতে
ওঠা
উঠাতে পারো? এর নামে তোমরা এগো হরি বলো হও। দেখো ধরে এগো রাখিতে কভু পারো নাই, তোমরা ধরে রাখতে পারো না, তাহলেই মৃত্যু কিন্তু অনিবার্য, মৃত্যু সবার হবে। বলে পরিণতি কি হলো? পরিণতি, এই শেষ পরিণতি হচ্ছে সবার মৃত্যু। সে ধর্ম করুক আর অধর্ম করুক, যেই প্রবৃত্তিতে যাবে যাক, কিন্তু মৃত্যু হচ্ছে অনিবার্য। মানুষ হলো মরণশীল।
বাবা বাবা
জন্ম যখন গ্রহণ করে মানুষ মাতৃগর্ভে থাকাকালীন, তখন বিচার হয়ে যায় কোন দিন তাহারে গো মরণ হবে। হাই, তাহলে মরণ কিভাবে হবে? তাহলে জন্ম মাত্রই তার কিন্তু ধার্য হয়ে যায় মৃত্যু কি হবে। শেষের পরিণতি এগো মৃত্যু হয়ে গেল। আমি তাই তো কথা তোমার কাছে জানাই অবিকল।
বলে হারি বেশ।
দাদা গো,
ও গো দাদা
তাই দাদা গো, দেখি আমায় বলে যাই। একটা গান বলছিল, এখনো সে বৃন্দাবনেই বাঁশি বাজে রে। এ গান যদি বাজে কোনো ছেলে যাবে সেখানে, কেউ কান পেতে শুনবে? এ গান কেউ শুনবে? এখনকার দিনে এ গান কেউ শুনবে না। আবার যদি গাই ছি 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 রে ননি ছি ছি ছি, আরে কত ভক্ত নেবে তুমি। সোনকে চুলি ধনাকে চিনলি মনকে চিনু না। এ গান যদি বাজে, আরে মানুষ তো কান খাবো ওই দেখ গান বাজছে দেখ। আরে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, মানুষ উতিলে ঘুমিয়ে পড়ে যাবে, একবারে ক্লান্ত হয়ে পড়ে যাবে। আর যদি ছি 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 রে ননি ছি ছি, এ ধনকে চিনলি সোনাকে চিনলো মনকে চিনলু না, আহা আরে আমরা গান খানা দেখ, মানুষরে জেগে যাবে রে।
সরে জেগে যাবে রে।
আমি জানাই কথা আজ ভাবে ভাবে,
মানুষ রে জেগে যাবে।
আজ যেই কারণে তোমার কাছে, আজ যেই কারণে তোমার কাছে, দেখো আমি বলে যাই,
ধীরে না যাই রে ধীরে ধীরে না না না।
যদি আমি রামায়ণে দেখো একটুখানি যাই, আজ রাম নাম করেছিল দেখো দুনিয়ায়। রাম নাম করেছিল কি? রাম নাম করেছিল বশিষ্ঠের পুত্র বামদেব। তিনবারের মাত্র রাম নাম করেছিল, তাকে চণ্ডাল কুলে জন্ম নিতে হলো। রাম নাম করলো বশিষ্ঠের পুত্র বামদেব তিনবার মাত্র, তাকে চণ্ডাল কুলে জন্ম নিতে হলো। রাম নাম করবেন? হ্যাঁ, হরিনাম চলছে শ্রীবাস পণ্ডিতের আঙিনায়। কলিযুগের মধ্যে শ্রীবাস পণ্ডিতের ছেলে মারা গেল, নাম করবেন? আমি তোমায় বলে যাই, এবার শোনো আমার ভাবের কথা তোমায় কহি তাই।